সবার মধ্যে একটা মানে দুশ্চিন্তা, Taandob কি কুরবানি ঈদে রিলিজ হবে কিনা। এর অবশ্য কারণ আছে। কারণ হলো আমরা জানি শিডিউল অনুযায়ী Taandob বাংলাদেশে দুই লটের শুটিং হয়ে গেছে, দুই লট বা তিন লটের। এরপর তাদের পরবর্তী টার্গেট ছিল ভারতে শুটিং করা। আপনারা জানেন আমরা যখন পোস্ট প্রোডাকশন করি তখন আমরা আগে থেকে প্ল্যান করি যে আমরা এই পোর্শনে এতদিন থেকে এতদিন এই কাজটা করবো, তারপর এটা করার পর দুই দিন গ্যাপ থাকবে, তারপর আমরা সেটে ঢুকবো, বা তারপরে আমরা আউটডোর রাজশাহী যাবো, তারপর তিন দিনের বা চার দিনের গ্যাপ থাকবে, বা জিনিসটা আমরা ভিসা ভিসা নিয়ে ফেলবো, আবার ইন্ডিয়া যাবো, ইন্ডিয়াতে কাজটা সেরে তারপর আমরা ঢাকায় ব্যাক করবো, বা ওখান থেকেই আপনার থাইল্যান্ডে যাবো। সব কিছু স্ক্যাজুয়াল করা থাকে, একদম একদম স্ক্যাজুয়াল করা থাকে। এখানে আপনার কোনো কিছুর ব্যত্যয় ঘটলে, মনে করেন কোনো আর্টিস্ট যদি একটা অসুস্থ হয়ে যায়, মানে যারা ওই মানে মেইন আর্টিস্ট, ক্যারেক্টার আর্টিস্ট যদি অসুস্থ হয়ে যায় তখন আমরা অল্টারনেট করি, আরেকটা ক্যারেক্টার আর্টিস্টকে নিয়ে চলে যাই, কিন্তু মেইন আর্টিস্ট তো চেঞ্জ করা যায় না, এবং সময় মতো ক্যারেক্টার আর্টিস্টকে কিন্তু চেঞ্জ করা যায় না। মনে করেন আপনি আমার ছবিতে একটা ক্যারেক্টার আর্টিস্ট করছেন, শাকিব খানের ছোট ভাই, পাঁচটা সিন শুট করে ফেলছি, আর তিনটা সিন শুট করবো আমরা ধরুন কলকাতায় গিয়ে বা দিল্লিতে গিয়ে বা মাদ্রাজে গিয়ে বা মুম্বাইয়ে গিয়ে। এখন আপনি অসুস্থ হয়ে গেছেন, এখন তো আপনাকে বাদ দেওয়া যাবে না, তাই না? যেহেতু তিনটা বড় বড় সিন করে ফেলছি, তাহলে এই ক্যারেক্টারটা তো বদলানো যাবে না। এই ধরনের প্রবলেম যখন হয় তখন প্রোডাকশন হাউস ভীষণ বিপদে পড়ে, হুম, তাদের পুরো ক্যাজুয়ালিটি আপসেট হয়ে যায়। সেম প্রবলেমে পড়ছে Taandob টিম। আপনারা জানেন ভারতে শুটিং করার কথা, আর পাক ভারত যুদ্ধের কারণে ভারতে তো তাদের আইপিএলই বন্ধ করে দিছে, শুটিং মানে বিগ বিগ শুটিংগুলো বন্ধ করে দিছে। মানে একটা মানে কি বলবো, একটা ভয়াবহ অবস্থা ভারত। এখানে এই সময় ভারতে যায় শুটিং করাও তো একটা বিপদ। যে আমাদের এক ক্রিকেটার রিশাদ পাকিস্তান আটকা পড়ে গেছিল, তাই নিয়ে কি টেনশন, যাক শেষ মতো সে আসছে। আর এই সময়ের মধ্যে কোনো আর্টিস্ট তো যেতে চাইবে না ভাই, জান আগে না সিনেমা আগে না টাকা আগে, জান আগে। এই যুদ্ধের মধ্যে কেউ যেতে চায়? আচ্ছা, এন্টারটেইন বাই অনিক বলছে Taandob মুভির ম্যাক্সিমাম শুটিং বাংলাদেশের ভিতরে শেষ হবে এমনটাই বলে দিয়েছেন রাফি ভাইকে প্রযোজক শাহরিয়ার শাকিল ভাই। হ্যাঁ, মানে ওনারা যেগুলো বলতেছেন সেগুলো হলো যে আপনার গিয়ে সান্ত্বনা দেওয়া, যে বাংলাদেশে সবকিছু হবে। ওদের থাইল্যান্ডের প্রোগ্রাম আছে, থাইল্যান্ডে শুটিং হবে না, থাইল্যান্ডে হবে। হুম, এই ইন্ডিয়ান পোর্শনটা তারা সামহাও স্ক্রিপ্টের উলট পালট করে বা গল্পের এদিক ওদিক সাইড কাটিয়ে ভারতের জায়গায় থাইল্যান্ডে করবে। কারণ ভারত থাইল্যান্ডের লোকেশন কিন্তু বাংলাদেশে নাই। আপনারা যে যেভাবে আপনারা আমাদেরকে বুঝান না কেন, আমাদের এখানে লোকেশন কোথায়, গান কোথায় করবে, কক্সবাজারে করবে, সেই পুরোনো লোকেশন হিমছড়ি, একই লোকেশনে আর কোথায় করবে? কোনো ভালো সেট আছে? আমরা কি বোম্বের মতো সেট বানাইতে পারি? এই যে মনে করেন চাঁদ মামা চাঁদ মামা গানটা যে করছে, বা লাগে উড়া ধুরা গান যে করছে, এই যে সেটটা, এই সেটকে আমরা এফডিসিতে ফেলতে পারবো? হ্যাঁ, দুই নম্বর ফ্লোর পুরোটা নিলে পারবো। সেই ডেকোরেশন, সেই স্টাইল, সেই ইকুইপমেন্টস আছে, সেই ক্যামেরা আছে, ফ্যান্টম ক্যামেরা বাংলাদেশে আছে? নাই।
তো কম্প্রোমাইজ করবে, বাংলাদেশে হয়তো বা কিছু পোর্শন নিয়ে আসবে, কিন্তু তাদের থাইল্যান্ডে যাচ্ছে আমিও শুনছি, আপনি যেমনটি শুনছেন অনিক সাহেব, পুরো শুটিং বাংলাদেশে হবে বলছে শাহরিয়ার শাকিল, আমি অবশ্য শুনি নাই, এটা যদি বলে থাকে আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে, পুরো শুটিং বাংলাদেশে করে Taandob রিলিজ করবে বলে মনে হয় না। কারণ একটা কথা মানতে হবে বা জানতে হবে সবাইকে যে Taandob কিন্তু বরবাদকে ফেস করবে। Borbaad it's a big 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 hit cinema. হুম, তো ওরে মারার জন্য যে ধরনের ছবি দরকার সেটার লোকেশন বাংলাদেশে নাই, সেটার ইকুইপমেন্টস বাংলাদেশে নাই। হ্যাঁ, থাইল্যান্ডে গেলে পারবে, থাইল্যান্ড ইন্ডাস্ট্রি অনেক বড়, ওখানে সব ধরনের ক্যামেরাও আছে, সব ধরনের ইকুইপমেন্টস পাবে, স্টান্টম্যানও পাবে। ওকে, আমি যেটা শুনছি থাইল্যান্ডে শেষ করবে। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, ছবিটা কিন্তু রিলিজ হবেই, ছবিটা এই কুরবানি ঈদে রিলিজ হবেই, কারণ এছাড়া তাদের কোনো অপশন নেই। ঈদ ছাড়া ছবি কেমন যায় আপনারা দেখছেন, মানুষের মধ্যে একটা ঈদ ফেস্টিভ্যাল থাকে, তখন সাকিব না অনেকের ছবি ভালো যায়, সাকিবের ছবি তো বরবাদ ভালো গেছে, পাশাপাশি আপনারা দেখছেন এই জঙ্গলি ভালো গেছে, দাগি মোটামুটি গেছে। তো তারা তো ঈদ টার্গেট, তাই না? ঈদ ছাড়া রিলিজ করে দরদ যে ব্যবসাটা করছে, দরদ কি এত খারাপ ছবি ছিল? না, এত খারাপ ছবি ছিল না। এবার ঈদে গেলে কিন্তু আরো অনেক বেশি ব্যবসা করতে পারতো। হুম, তো তাদের টার্গেট এই ঈদ, এই ঈদে তো তাদের সিনেমা রিলিজ করতেই হবে সামহাও সামহাও, সেটা থাইল্যান্ডে যাই হোক, সিঙ্গাপুরে যাই হোক, মালয়েশিয়া যাই হোক, ইন্দোনেশিয়া যাই হোক, ভারত যাই হোক, ভারত যেতেই পারবে না, অন্য কোথাও যাই হোক করবেন। শেষ পর্যন্ত বাংলাদেশে যদি শেষ করে তাহলে চাপে পড়ে যাবে, ছবি চাপে পড়ে যাবে, ছবি মানুষের কাছে এরকম গ্রহণযোগ্যতা পাবে কিনা আমার সন্দেহ আছে। তাণ্ডবের এইচ তাসলিম তাসলিম লিখেছেন, স্যার Taandob টিজার কবে আসবে? ভাইয়া ওরা অ্যাকচুয়ালি খুব চাপের মধ্যে আছে, এখন টিজার টিজার করেন না, টাইম আছে আরো পঁচিশ ছাব্বিশ দিন, আসুক না। আমরা যদি প্রেশার দেই তারা আপনাদের তো শ্রদ্ধা করে, মানে সাকিবিয়ানদের শ্রদ্ধা করে, প্রোডাকশন হাউস সাকিবিয়ানদের শ্রদ্ধা করে, রায়হান রাফি আমাদের সাথে একটা রিলেশনশিপ ভালো রাখার জন্য সবসময় আমাদের মন পাওয়ার জন্য সবকিছুই করে, কেউ যদি প্রেশার দিয়ে করলে কিন্তু আসলে ঝামেলা। ইমাম মেহেদি সাদ টাকলা ইকবাল নোংরামি করতেছে বরবাদ নিয়ে। ভাই আপনারা কেন ঘুরে ফিরে ওর নামটা নেন, ওর কথা শুনেন কেন আপনারা? ওটা দেখেন কেন আপনারা? দেখেন বলেই তো করে, ওটা দেখেন না। ইকবালের কোনো কন্টেন্ট আসলে দেখেন না, আমি তো অ্যাভয়েড করি, আমি দেখি না, দেখি না যে মন খারাপ হয়, কারণ ও এমন সমস্ত কথাবার্তা বলে যেটার কোনো ভিত্তি নাই, না দেখলেই হয়। আর বরবাদ নিয়ে ইকবাল কি কি নোংরামি করতেছে আমি জানি না, বরবাদ নিয়ে আর নোংরামি করার কি আছে? বরবাদ তো শেষ, বরবাদের বিজনেস হয়ে গেছে, বরবাদ একটা জায়গায় চলে গেছে, বরবাদ নিয়ে তো এখন আলোচনা করার কোনো যুক্তি নেই, এখন আলোচনা করেন Taandob নিয়ে। হুম, তো যেটা বলতেছিলাম যে প্রোডাকশন হাউস কিন্তু সামহাও ছবিটা রিলিজ করবেই, সামহাও। এই ছবি যদি রিলিজ না করে তাহলে আপনারা দেখেন কেমন চাপের মধ্যে পড়বে। আগামী রোজার ঈদ, আমি যতদূর শুনছি রিয়েল এনার্জি প্রোডাকশন, মানে যে ভদ্রমহিলা সুমি ম্যাডাম এবং আমাদের যে ডিরেক্টর হৃদয়, তারা কিন্তু নেক্সট ছবির স্ক্রিপ্ট দেখে পোস্ট প্রোডাকশনে কাজ শুরু করেছে, সাকিবের সাইনিং হয়ে গেছে, সবকিছু রেডি। ওরা তো এই ডেটটা ছাড়বে না। আর কোনো ঈদে সাকিবের দুইটা বড় ছবিতে রিলিজ হবে না। আপনারা গত ঈদে দুইটা সাকিবের ছবি রিলিজ হওয়াতে একটার কি অবস্থা হয়েছে আপনারা দেখছেন। এই অন্তরাত্মা যদি কোনো কারণে ঈদে না এসে অন্য সময় আসতো, তাও কিন্তু একটা ব্যবসা করে বেরিয়ে যেতে পারতো, কিন্তু ঈদে আসার পরে বরবাদের কাছে এমন মেরে খাইছে যে অন্তরাত্মা একটা বছরের শ্রেষ্ঠ ফ্লপ ছবি হয়ে গেছে। যদিও এত সাকিবের কিছু যায় আসে নাই, কারণ কি যদি বরবাদ না থাকতো তাহলে হয়তো সাকিবের ঝামেলা হইতো, সাকিবের পপুলারিটি নিয়ে সাকিব নিয়ে সমালোচনা হইতো। ওই অন্তরাত্মার মানে ফ্লপটাকে Borbaad super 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 defeat করে হিট করে এটাকে ঢাইকা দিছে, অন্তরাত্মা নিয়ে কেউ আলোচনা করে না। সুতরাং সাকিবের ছবি ঈদে আসলেই ভালো যাবে, ঈদে না আসলে ভালো যাবে না, এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই। ছবি আপনাকে বানাইতে হবে, তাহলে তো অন্তরাত্মা ভালো যাইতে যেত না। অন্তরাত্মা সিনেমা বানাইছে তো, শুট করছে, লোকেশন আছে, আর্টিস্ট আছে, অনেক টাকা ইনভেস্ট করছে, ভালো গেল না তো। তারপরে গল্পের মধ্যে কোনো প্রবলেম আছে যদি আমি দেখি নাই। তো এখন প্রশ্ন আসতেছে যে খালি শাকিব খান থাকলেই হবে না, শাকিব খান থাকলেই হবে না, সাকিবকে সেরকম মাল মশলা দিতে হবে। এই যে দেখেন না বরবাদে মাল মশলা দিছে, লাস্টে যে হেলিকপ্টারের সিনটা আমি দেখিনি এখনো। এমডি রবিন উপসালা ঘুরে যান, আপনি স্টকহোম ঘুরে যান রবিন সাহেব, আস বলে যোগাযোগ রাখেন, আমার ফোন নাম্বার আছে, যোগাযোগ রাখেন। উপসালা যাই তো মাঝে মধ্যে আমি, আমার ফোন নাম্বার আছে, যোগাযোগ রাখেন, ফোনে কথা বলবো হ্যাঁ। আচ্ছা, ইমরান মেহেদি সাদ বলছেন, ইকবাল বলতেছে বরবাদ, বরবাদের প্রযোজক টাকা পায়নি, লস খাইছে সাকিবকে নিয়ে, ইকবাল বাজে কথা বলতেছে, তো কি হয়েছে ভাই? কত বেশি তো কত কথা কয়। আর ইকবাল কইছে কইছে দেখেই তো আপনি এখন কইতাছেন, আপনি কইতেছেন দেখে আমার দেখে কইতেছেন, মানে ইকবালটা ভাইরাল করতে চান। আমি ইকবালটা ভাইরাল করতে চাই না, আমি চাই না, আমার প্রয়োজন নাই ইকবালকে নিয়ে কথা বইলা আমি সময় নষ্ট করতে চাই না। ইকবাল যদি বইলা থাকে বলছে, তার হিসাব, তার ছবি সুপারহিট। ইকবালের মনে করেন কিলহিম ব্যবসা করছে, আমি যা শুনছি ওর বানাইছে বোধ হয় আড়াই কোটি টাকা দিয়া এগারো কোটি টাকা ব্যবসা করছে করছে। ইকবালের কপাল ভালো, অনন্ত জলিলের কপাল ভালো, ওই ছবি এগারো কোটি টাকা ব্যবসা করছে। হ্যাঁ, ইকবালের ডেড বডি আপনারা কইতেছেন ফ্লপ ফ্লপ, আমি শুনছি ওর ছবির কস্টিং হইলো সত্তর লক্ষ, সে প্রায় ছয় কোটি টাকা ব্যবসা করছে, করছে না? এগুলো তো ইকবাল কয় না, নিজের ব্যবসাটা তো কয় না, নিজের ব্যবসা ছবি যে মানে দশ গুণ পনেরো গুণ ব্যবসা করতেছে এগুলো কিন্তু সে বলবে না। সাকিবের ছবি ব্যবসা করতেছে ওটা বলবে। ওরে বলতে বলেন, ওর এই যে ডেড বডি ছয় কোটি টাকা ব্যবসা করলো, চাইপে গেল কেন? টাকা কই রাখছে? ইনকাম ট্যাক্সে ধরবে এর জন্য। ওই অনন্ত জলিল ছবি বানায় না কেন? অনন্ত জলিল এত টাকা লাভ করছে কিলহিমে, ওর বিশ বছর সিনেমা না বানালে ওর চোদ্দ গোষ্ঠী বলে খাইতে পারবে। এগুলো তো ইকবাল বলে না, এগুলো ইকবালটা বলতে বলেন। সাকিবের ছবি চলে নাই ভালো কথা, ওরগুলো তো চলছে।
আচ্ছা, তৌহিদুল ইসলাম, বাংলাদেশে অনেক গরম, আপনাকে দেখে কেমন হচ্ছে? এটা ভালো বলছে ভাই। দেখেন এখানে সামার পড়ে গেছে না, সামার মানে এখানকার সামার হইলো, আমি আপনাদের আটলার মধ্যে তো বসছি, এখানকার সামার হইলো বাংলাদেশের মাঘ মাসের শীত। বাংলাদেশের মাঘ মাসের শীতে যেমন হয়, এটা সামার হলো এরকম। এটা সামারে আপনি, আমি যখন বেরোইছি তখন আমি এই জ্যাকেটটা পরি নাই, এই জ্যাকেটটা কাঁধে রাখছি, শুধু আমি এই যে এই হুডিটা পরে বেরিয়েছি, হ্যাঁ একটা হুডি পরে বেরিয়েছি। কিন্তু এখন সূর্য ডুবে গেছে, এখন সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, এখন সান নাই, কিন্তু অন্ধকার হয়নি, অন্ধকার রাত্রে বারোটা, আজকে বারোটা দশে। এখন বাইরে তো আকাশের নিচে তো ঠান্ডা লাগে তো, এই যে আমি এই যে দেখেন টুপি নিয়ে আসছি, টুপিও আছে আমার সাথে। একটু পরে এখানে যদি বেশিক্ষণ বসি টুপি লাগবে, বেশিক্ষণ বসলে এটা পরতে হবে, এটা পরে বসে থাকতে হবে। এইরকমই মনে হয় যখন আমরা বাংলাদেশে দেখি আপনারা আহ মানে টি শার্ট পরে ঘুরতেছেন, আমাদেরও হিংসা হয়, মানে ইস কি আরাম। আমরা তো টি শার্ট পরে সামার এই মাস না, মনে করেন জুলাই, জুনের অর্ধেক থেকে জুলাইয়ের অর্ধেক পর্যন্ত আমরা টি শার্ট পরে বেরোতে পারবো রাস্তায়, কিন্তু সেটা হইলো আহ সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। এরপরে টি শার্ট খুলে ফেলতে পারবে, টি শার্টের উপরে জ্যাকেট পরতে হবে। তো আপনি ভালো বলছেন, আমার জ্যাকেট থেকে আপনার খুব মজা লাগতেছে। আচ্ছা, এমনি সালাম সালাম, আমি মালয়েশিয়া থাকি, আমি ইউটিউব থেকে দেখেছি ছবিটা সাকিবের সেরা সিনেমা, হ্যাঁ আমার জীবনের সেরা। ইয়েস, এটা শুধু আপনি না সালাম সাহেব, যারা দেখছে তারা সবাই বলতেছে যে বাংলাদেশে এই স্ট্যান্ডার্ডের সিনেমা হয় নাই। এমনি রবিন বলেছেন, বড় ভাই আমি আপনার ভক্ত। Thank you, thank you. আপনারা যারাই আছেন তারাই তো আমার ভক্ত, নাহলে আমার ইউটিউবে এই যে প্রায় নব্বই হাজার দর্শক, এরা কারা? এরা যদি আমাকে পছন্দ না করতো, আমাকে সাবস্ক্রাইব করতো, বা এখানে যে আপনার সাতষট্টি আটষট্টি হাজার ফলোয়ার আছেন আমার দুই চ্যানেল মিলাইয়া, আপনারা যদি আমাকে ফলো না করতেন তাহলে কি আমার এই সংখ্যা বাড়তো? নিশ্চয়ই আমাকে মানে খারাপ লাগে না আর কি, ভালো না লাগুক খারাপ লাগে না। যদি অবসর সময় থাকে আর হাতে যদি মোবাইল থাকে আর যদি এমবি থাকে বা ওয়াইফাই থাকে, একটু বকবক করলাম, একটু শুনলেন, সিনেমা সম্পর্কে যদি কিছু জানতে চান জিজ্ঞেস করলেন। কিন্তু আমি দেখলাম ভাই যে এখানে আসলে পরেই না মানে সবারই একটা আলোচনা যে ইকবাল কি কইলো, তারপরে কি বলে বরবাদের ব্যবসা কত, এগুলো সব তো আপনারা জানেন। আমরা অন্য কিছু আলোচনা করি যেটা যেটা আপনারা জানেন না, তাই না? আমি যেহেতু সিনেমা মানুষ, সিনেমা নিয়ে যদি কোনো কৌতূহল থাকে সে ব্যাপারে কথা বলতে পারি। যেমন এই আলোচনা করছিলাম Taandob নিয়ে, Taandob যে কোনো অবস্থা রিলিজ করতেই হবে, হুম, এছাড়া ওদের কোনো অপশন নেই, নো অপশন। ওদের এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ আগামী রোজার ঈদে বরবাদের টিমের ছবি রিলিজ হচ্ছে, তারা রিলিজ করতে পারবে না। তারপরে হলো আগামী কুরবানি ঈদ, তো আপনি এটা তো প্রায় এক বছরের উপরে এতগুলো টাকা ইনভেস্ট করে এতগুলো যদি এতদিন পয়সা থাকতে হয়, এটা কি প্রোডাকশন হাউসের দ্বারা সম্ভব বলেন? বলেন এতগুলো টাকা ইনভেস্ট করে বসে থাকবে। আজ ইমাম মেহেদি সাদ, দরদ মুভি মুক্তির প্রথম দিনই পাইরেসি হয়ে গেছে, তাই আর ব্যবসা করতে পারিনি, এটাই সত্য কথা। হ্যাঁ সেটাও ঠিক আছে, কিন্তু তারপরেও ভাই দরদ মানে এই যে আজকালকার যে ছবিগুলা সাকিবের তুফান, অ্যাকশন ছবি সে তুফান অ্যান্ড বরবাদ এর লেভেল, হুম, বা রোমান্টিক ছবি প্রিয়তমা এর লেভেলে কিন্তু দরদ হয় নাই। মা মামুনের একটু ঝামেলা আছে, একটু পেজগি আছে, বুঝছেন? ও এক্সপেরিমেন্ট করতে চায়, ও কিন্তু আর্ট ফিল্ম ভালো বানায়। ওর অস্তিত্ব নামে একটা আর্ট ফিল্ম আছে, দেখেন আরিফিন শুভ আর তিশা, এই যে ফারুকী সাহেবের ওয়াইফ তিশা, এদের একটা সিনেমা আছে অস্তিত্ব, আপনি দেখেন ভালো লাগবে। মানে ভালো লাগবে মানে ভালো ছবি, not commercial ছবি। তো ওইটারে না বানাইছে ঘরকা, না বানাইছে ঘাটকা, দরদ হয়ে গেছে না ঘরকা না ঘাটকা, না কমার্শিয়াল না আর্ট ফিল্ম। কাজেই শুধু যে পাইরেসি হয়েছে বলে লাভ নেই, দরদ বরবাদ পাইরেসি হয়েছে না, হয়েছে তো, হোল ওয়ার্ল্ডে চলতেছে না, বাংলাদেশে পাইরেসির পরে চলে নাই, সিনেমা খালি হয়ে গেছে না। পাইরেসি পিকচার, পাইরেসি মুভি, মানে পাইরেটেড প্রিন্ট সবাই দেখে না, কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত বরবাদ দেখি নাই। পাইরেটেড মুভি আমাকে অনেকেই পাঠাইছে। আহ এমনি সালাম সালাম, আমার কথা খুব মজা লাগে। হ্যাঁ ভাই, মজা না, মজা মানে কি ভালো লাগলে হয়েছে। আর আপনারা যদি মজার কথা শুনতে চান, মজার প্রশ্ন করতে হবে তো। হ্যাঁ, মিস্টার রবিন লিখেছেন Taandob মনে হয় ইন্ডিয়াতে শুটিং হবে না। না না, কি করে হবে অবশ্যই আপনি নিজেই বলেন। তোদের আইপিএল বন্ধ করে দিছে, বড় বড় প্রোডাকশন হাউসগুলো সিনেমার যে শুটিং ছিল ফ্লোরগুলো বন্ধ করেছে মুম্বাইয়ে, ইভেন তামিলনাড়ু, কানাডা সব জায়গায়, বেঙ্গালুরু সব জায়গায় বন্ধ। ওখানে আমাদের হিন্দে যে কেমনে শুটিং করবে, ওদের অল্টারনেট ব্যাংকক ট্যাংকক যাবে, থাইল্যান্ডে বা ব্যাংকক যাক, পাতায়া যাক, যেখানে যাক, থাইল্যান্ডে যাবে আর কি। তাণ্ডবের ভিলেন কে থাকতে পারে এটা তো এখন পর্যন্ত ওরা রিভিল করে নাই, আমি নিজেও জানি না। এখানে ভাই শুনেন, আমাদের কিছু ইউটিউবার আছে, হ্যাঁ, ওরা কন্টেন্ট বানানোর জন্য অনেক কথা কইয়া ফেলে। একদিন এক ইউটিউবারে দেখতেছি বলতেছে তাণ্ডবে হানি সিং গান গাইবো। ওই বেচারা ইউটিউবার জানি না হানি সিং একটা গান গাইতে কত টাকা নেয়, ওই বাজেট আমাদের আছে কিনা। আপনাদের একটা গল্প বলি। দরদ যখন করতেছিল আহ বেনারসে, তখন প্রডিউসারের সাথে তো আমার একটা খাতির আছে, মামুনের চেয়ে আমার প্রডিউসারের সাথে সম্পর্ক ভালো, তো ওর সাথে কথা বলতাম। গান কিন্তু তারা শুটিং করছে <clears throat> দামি গান দিয়া। ধরো যখন শুটিং করছে দামি গান দিয়া, দামি গান মানে বুঝেন, মানে একটা গান অরিজিনাল আর্টিস্ট পাই নাই, কিন্তু মিউজিক ট্র্যাকটা করছি ওইখানে যে কোনো একটা আনপপুলার আর্টিস্ট দিয়ে জাস্ট খালি গাওয়াই দিলাম, ওইটাতে আমরা শুট করলাম। ওইটাতে শুট করে নিয়ে আসার পরে অরিজিনাল গানটা মিক্স করে সিং করলাম সাউন্ড এন্ড পিকচারে। তো তাণ্ডবের গান তারা খুব চেষ্টা করছে, তখন অরিজিৎ সিং এর একটা গান গাওয়াবে, লিপু আমার কাছে যেটা বলছে অরিজিৎ সিং এর একটা গান গাওয়াবে, তো সেই ওই যে ব্যাকগ্রাউন্ডে যে স্যাড গানটা, তো ওই গানটা তারা একটা দামি বাংলাদেশ থেকে নাকি কলকাতা থেকে একটা যে কোনো একটা আনপপুলার আর্টিস্টের সাথে গাওয়াইয়া শুটিং করে ফেলাইছে। আর অরিজিতের পিছনে ঘুরতেছে, অরিজিতের কাছে গেছে, অরিজিৎ বলছে হ্যাঁ ঠিক আছে আমি করবো। আর অরিজিৎ সিং এর তখন চাইলো ইন্ডিয়ান রুপিস বিশ লক্ষ টাকা। লিপু রাজি হলো, ঠিক আছে, একটা অরিজিৎ সিং এর গান যদি থাকে ইন্ডিয়ান বিশ লক্ষ মানে তখন আমাদের পঁচিশ ত্রিশ লক্ষ টাকা, তাও লাভ। যা আসলে এত টাকা তো ছবি বেরিয়েছে, একটা অরিজিৎ সিং এর গান গাওয়াই দিই। সবকিছু বলে বলে ফাইনাল হওয়ার পরে অরিজিৎ সিং খবর পাইলো যে দরদ ছবিটা একটা ইন্টারন্যাশনাল মুভি, ওরাই তো বলছে ইন্টারন্যাশনাল মুভি, মানে হোল ওয়ার্ল্ডে রিলিজ হবে, হিন্দিতে রিলিজ হবে। অরিজিৎ সিং ভেঙে গেল, বললো যে ভাই আমি বাংলা ছবির জন্য বিশ লক্ষ টাকা নেই, আপনারা ইন্টারন্যাশনাল সিনেমা বানাইতেছেন, হিন্দিতে ডাবিং করবেন, এর জন্য আমাকে ষাট লক্ষ টাকা দিতে হবে, আমি এর নিচে গাবো না। এটা কি সম্ভব ষাট লক্ষ টাকাতে গান গাওয়ানো? কি আর করবে, তারা সরে আসলো, পরে আরেকজনকে গানটা গাওয়াইছে। তো হানি সিং যখন শুনবে যে এই ছবির প্রোডাকশন হাউস তিনটা দেশে মিলাইয়া, দুই দেশে মিলাইয়া, এবং এই ছবি আলটিমেটলি হোল ওয়ার্ল্ডে রিলিজ হবে, হানি সিং তো এই একটা গানের জন্য মিনিমাম এক কোটি টাকা চাইবে, নেগোসিয়েশন করে আশি লক্ষ টাকা দিয়ে রাজি করাইতে পারবে। তো আশি লক্ষ টাকা দিয়ে যদি একটা গান গাওয়ায়, এটা কি পাগল? এটা কি সম্ভব? সম্ভব না। হুম, তো এরকম বলতেছে ইউটিউবার, তার মন থেকে নিয়ে বলছে হানি সিং এর গান গাওয়ায়, উনি শুনছে, কোথেকে শুনছে আমি জানি না। কালকে একটা দেখলাম আরেক ইউটিউবার বলতেছে ব্রহ্মানন্দ নেবে। ব্রহ্মানন্দ হইলো আপনার তেলেগুর খুব, তেলেগু না তামিলের, তামিলের খুব বড় আর্টিস্ট, কমেডিয়ান, আপনারা দেখছেন অনেকে ছিলেন ব্রহ্মানন্দরে, যে গোলগাল চেহারা, খুব ভালো কমেডিয়ান, তারাই নাকি বরবাদে তাণ্ডবে কাস্ট করছে। এগুলা বাজে কথা, এগুলা আজগবি কথা, এগুলা বইলা বইলা ওরা মনে করেন একটা কন্টেন্ট বানায় আর কি, আর কিচ্ছু না। হয়তো কারোর কাছ থেকে শুনে, কোন কার কাছ থেকে শুনে আমি জানি না, হয়তো চলচ্চিত্রের সাথে মোটামুটি সংশ্লিষ্ট বা একটু যাতায়াত আছে প্রোডাকশন হাউসের সাথে, তারা কেউ এসে ইউটিউবারে বলে, ইউটিউবার তখন বলে দেয়। তো এটা তো আর ইউটিউবারের দোষ দিতে পারেন না, সে তো শুনছে কোথায়, সে তো মন থেকে মানে রাইতে করে স্বপ্নে দেখে নাই যে হানি সিং গান গাইবো, বা স্বপ্নে এসে তারা কেউ বলে নাই, কেউ না কেউ প্রোডাকশন হাউস থেকে তো বলছে, তাই না? Taandob ছবির গান, আসিফ ভাইয়ের গান, এটা আপনারা প্রোডাকশন হাউসে লেখেন, বা যারা রেগুলার ইউটিউবকে নিয়ে, ইউটিউবে সাকিবকে নিয়ে কাজ করে ওদেরকে লেখেন। আমি তো ভাই এখন ইউটিউবে সাকিবকে নিয়ে কোনো কন্টেন্ট করতে পারি না, টাইম পাই না, আমি তো সব ফেসবুকে এসে কথা বলি। আমি তবুও যদি কথা হয় বলবো। আসিফের গান মনে হয় এবার থাকবে একটা, কারণ অনেকেই ডিমান্ড করছে আসিফের একটা গানের জন্য। রানা সরকারের বিশ্বাসঘাতকতা থাকতে পারে, থাকতে পারে, বিশ্বাসঘাতকতা তো ভালো আর্টিস্ট, আর বিশ্বাসঘাতকতা এবার নাকি বরবাদে যা করছে অনেক ফাটাই দিছে অ্যাজ এ ক্যারেক্টার আর্টিস্ট, বা সাকিবের বাবার অভিনয় করছে, সবাই দেখলাম প্রশংসা করতেছে। বিশাল তার সেই একই ধরনের অভিনয় থেকে নাকি বাইরে বাইরে আসছে, যারা দেখছেন তারা বলতে পারবেন।